Messi, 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 immens Messi, encara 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 Messi.
কি অবস্থা সবার? আমি Lionel Messi, বর্তমানে পড়াশোনা করছি বুয়েট ত্রিপলিতে, নটরডেম কলেজ দুই হাজার তেইশ ব্যাচ। তো বুয়েট তেইশ চব্বিশে আমার একটা ফ্রি কিকের থেকে একটা math এসেছিল। তো সেখানে বলা ছিল lionel messi অর্থাৎ আমি একটি ফ্রি কিক থেকে বিশ মিটার পার সেকেন্ড বেগে শট নিলে তার টেন মিটার উঁচু একটি ক্রসবার কোনো মতে অতিক্রম করে কত কোণে বলটিকে কিক করা হয়েছিল এবং আনুভূমিক দূরত্ব কত ছিল, এবং জি এর মান দেওয়া ছিল আমাদের ten metre per second square. আচ্ছা দেখো, এই ম্যাথটা করার জন্য আমাদের দুইটা সূত্র জানা লাগবে, একটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতার আর একটা হচ্ছে tan alpha equal to four h by r. এখানে এইচ হচ্ছে সর্বোচ্চ উচ্চতা, ইউ হচ্ছে আমাদের বেগ এবং আলফা হচ্ছে প্রক্ষেপের যে কোণটা থাকে সেই কোণটা, অর্থাৎ আমাদের আলফাটা বের করা লাগবে, এবং আর হচ্ছে আমাদের আনুভূমিক যে সর্বোচ্চ পাল্লা সেটা। তো আমাদের এখানে আমাদের প্রশ্নে কি কি বের করতে বলেছে? প্রশ্নে আমাদের বের করতে বলেছে আনুভূমিক দূরত্ব কত এবং কত কোণে, অর্থাৎ আমাদের আলফা বের করা লাগবে এবং আমাদের যে আনুভূমিক দূরত্বটা আছে সেটা আমাদের বের করা লাগবে। তো দেখো, মনে করি আমরা এইখান থেকে শর্টটা দিয়েছে, এইখানে আমাদের বার পোস্টটা আছে এবং এইখান থেকে যদি শর্ট দেয়, এবং কি বলা হয়েছে আমাদের কোনো মতে বার পোস্টটা অতিক্রম করেছে। তো কোনো মতে বার পোস্ট অতিক্রম করেছে মানে এইখান থেকে যদি আমরা শর্ট দেই, ঠিক কোনো মতে বার পোস্টটা অতিক্রম করে এসেছে এখানে। তাহলে একটা জিনিস মনে রাখবা, যদি এই টাইপের math এ কোথাও বলা থাকে যে কোনো মতে অতিক্রম করেছে, তাহলে মনে করবা ওইটাই সর্বোচ্চ উচ্চতা। তাহলে আমাদের বার পোস্টে যে উচ্চতা দেওয়া আছে ওইটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ উচ্চতা, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা এইচ হচ্ছে আমাদের দশ মিটার। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে যে কোনো মতে যদি অতিক্রম করে সেটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ উচ্চতা, এবং শট নিয়েছিল বিশ মিটার পার সেকেন্ড, মানে বেগটা হচ্ছে ইউ এবং এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি আলফা কোণে, এবং ইউ এর মান দেওয়া আছে আমাদের বিশ মিটার পার সেকেন্ড, you দেওয়া আছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। এখন যেহেতু এইখান থেকে শট নিয়েছিল এবং এইখানে এসে বলটা পড়েছে, তাহলে টোটাল দূরত্ব হচ্ছে আমাদের আর, এবং এবং গোল পোস্টের ক্রসবারের যে দূরত্ব সেটা হচ্ছে আমাদের এক্স ধরে নেই আমরা। তো আমাদের এখন গোল পোস্টের দূরত্বটা বের করা লাগবে। তো এখন দেখো আমরা শুরুতে কি জানি, h equal to u square sine square alpha by two g. তো এইচ এর মান তো আমরা জানি টেন মিটার, তো টেন ইকুয়াল টু you এর মান আমরা জানি twenty square sine square alpha divided by two into ten, যেহেতু জি এর মান টেন দেওয়া আছে। তো এখান থেকে যদি আমরা করি, অতএব sine square alpha equal to পাচ্ছি আমরা দশ বিশ, তাহলে এখানে থাকছে আমাদের ওয়ান বাই টু। অতএব সাইন আলফা ইকুয়াল টু পাচ্ছি আমরা ওয়ান ভাগ রুট টু। অতএব আলফা ইকুয়াল টু হবে আমাদের sine inverse one by root two, that's mean alpha equal to forty five degree. এখন আমরা আলফা পেয়ে গেছি, এখন আমাদের বের করা লাগবে ক্রসবারের দূরত্বটা আমাদের বের করা লাগবে। আলফা পেয়ে গেছি, অর্থাৎ কত কোণে শট মারা লাগবে সেটা আমরা পেয়ে গেছি। এখন আমাদের আনুভূমিক যে দূরত্বটা আছে সেটা আমাদের বের করা লাগবে। একটা জিনিস দেখো, এখানে আমাদের ক্রসবারের যে পয়েন্টটা, ঠিক এই পয়েন্টেই তো আমাদের সর্বোচ্চ উচ্চতা পেয়েছে, এবং সর্বোচ্চ উচ্চতা টোটাল আর এর কোথায় থাকে? ঠিক মাঝখান পয়েন্টে থাকে। মানে কি বলছি দেখো, মানে এইখানে হচ্ছে আমাদের ক্রসবারটা আছে, তো ক্রসবার হচ্ছে আমাদের কি সর্বোচ্চ উচ্চতা। তো সর্বোচ্চ উচ্চতাটা কোথায় থাকে? ঠিক টোটাল যে আনুভূমিক পাল্লা আছে ঠিক তার মাঝামাঝি অবস্থানে থাকে। তো আমরা যদি আর বের করতে পারি, আর বের করার পরে সেটাকে আমরা যদি অর্ধেক করে ফেলি তাহলেই আমরা টোটাল ক্রসবারের যে দূরত্বটা আছে সেটা আমরা পেয়ে যাব। তো এখন আমরা জানি tan alpha equal to four h divided by r. H হচ্ছে আমাদের এইচ ম্যাক্স অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা, এবং আর হচ্ছে আমাদের সর্বোচ্চ আনুভূমিক পাল্লা। এখন tan alpha, tan alpha হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এইচ হচ্ছে আমাদের টেন মিটার। তো টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, অতএব আর পাচ্ছি আমরা ফোরটি মিটার। তো আর যদি আমাদের ফোরটি মিটার হয় তাহলে এক্স হচ্ছে আমাদের কি আর এর অর্ধেক, অতএব x equal to r divided by two. তো আর হচ্ছে forty metre divided by two, তো এক্স পাচ্ছি আমরা টোয়েন্টি মিটার। তো এটাই তো আমাদের হয়ে গেল। তো আমাদের lionel messi হচ্ছে, অর্থাৎ আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে কিক মেরেছিলাম এবং আমাদের যে ক্রসবারটা ছিল সেই ক্রসবারের দূরত্ব ছিল টোয়েন্টি মিটার। ইজি গোল। আচ্ছা, তো বুঝতে পারছো তো? আর এখানে অনেক সময় তোমাদের কনফিউশন থাকতে পারে যে আমরা এখানে কেন অর্ধেক কিভাবে হলো, এটা আমরা কিভাবে বুঝলাম। আচ্ছা দেখো, অর্ধেক কিভাবে হলো, মানে আমাদের টোটাল দূরত্বটা হচ্ছে আর, আনুভূমিক পাল্লা। তো আনুভূমিক পাল্লার মধ্যে এই পয়েন্টে হচ্ছে আমাদের সর্বোচ্চ উচ্চতাটা আছে। সর্বোচ্চ উচ্চতা ঠিক কোথায় থাকে? ঠিক মাঝখানেই তো থাকে, এটা তো জানা উচিত যে সর্বোচ্চ উচ্চতাটা ঠিক মাঝামাঝি অবস্থানে থাকে। তো আর এর ঠিক মাঝামাঝি অবস্থানেই আমাদের যে ক্রসবারটা আছে, অর্থাৎ আমরা যদি এখন ওই ক্রসবার দূরত্বটা বের করি তাহলে ঠিক সেটা হবে আমাদের আর এর অর্ধেক, এজন্য আমরা অর্ধেক করেছি।
তাহলে এটাই আমাদের অ্যান্সার, একটা হচ্ছে বিশ মিটার এবং আরেকটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ধন্যবাদ সবাইকে।